আচ্ছা, আপনি কি কখনো ভাবতে পারেন একটা দল টুর্নামেন্টের শুরুর ম্যাচে 6-0 গোলে হেরে গেল আর সেই দলটাই সবাইকে কাঁচকলা দেখিয়ে চ্যাম্পিয়ন হয়ে গেল? হ্যাঁ, এমনটাই হয়েছে। অনূর্ধ্ব-20 সুদামেরিকানো টুর্নামেন্টের গ্রুপ পর্বে Brazil 6-0 গোলে হারার পরেও শেষ পর্যন্ত এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কেমন ছিল ব্রাজিলের অনূর্ধ্ব-20 সুদামেরিকানো টুর্নামেন্টের যাত্রা এবং তাদের সফলতার রাস্তা। 2023 সালের পরে আবারও টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হলো Brazil, যেখানে আর্জেন্টিনার থেকে 3 পয়েন্টে এগিয়ে থেকে চ্যাম্পিয়ন হয়েছে সেলেসাওরা। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে এবারের টুর্নামেন্টের যাত্রাটা শুরু করেছিল ব্রাজিলের যুবারা, যেখানে 25 জানুয়ারি আর্জেন্টিনার বিপক্ষে 6-0 গোলে তারা বিধ্বস্ত হয়েছিল। এই হারের পরে এক প্রকার চাপেই পড়ে যায় ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। এই লজ্জাজনক হারের পরে Brazil দল নিয়ে সমালোচনা হতে শুরু করে। এই সমালোচনাকে সামনে নিয়ে তারা পরের ম্যাচে খেলতে নামে বলিভিয়ার বিপক্ষে। 27 জানুয়ারি বলিভিয়ার বিপক্ষে আহামরি ভালো পারফরমেন্স করতে না পারলেও 2-1 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে Brazil দল। এরপরের ম্যাচে আবারও ইকুয়েডরের বিপক্ষে জয়। জানুয়ারির 31 তারিখ এবার ইকুয়েডরের বিপক্ষে খেলতে নেমে ফার্স্ট হাফে 3-0 গোলে এগিয়ে থাকলেও শেষের দিকে এসে 2 গোল হজম করার ফলে ড্রয়ের সংখ্যা তৈরি হয়। তবে শেষ পর্যন্ত এই ম্যাচটাও তারা জয় নিয়ে মাঠ ছাড়ে। এই ম্যাচের জয়ের পরে Brazil 6 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 3 নম্বরে উঠে আসে। তারপর গ্রুপ পর্বের শেষ ম্যাচে কলম্বিয়ার কাছে 1-0 গোলে আবারও হেরে যায় সেলেসাও বাহিনী। এই ম্যাচে Brazil এতটাই বাজে খেলেছে যে সবাই ধরেই নিয়েছিল Brazil ফাইনাল স্টেজে উঠলেও তারা চ্যাম্পিয়ন হতে পারবে না। শেষ পর্যন্ত গ্রুপ পর্বে কলম্বিয়ার বিপক্ষে হারার পরেও তারা গ্রুপ বি থেকে তৃতীয় দল হিসেবে ফাইনাল স্টেজে জায়গা করে নেয়। ফাইনাল স্টেজে সবার ভয় হচ্ছিল Brazil চ্যাম্পিয়ন তো থাক দূরের কথা, তারা বিশ্বকাপে জায়গা করে নিতে পারবে কিনা সেটা নিয়েও তৈরি হয় দুশ্চিন্তা। ব্রাজিলের জন্য চ্যালেঞ্জ ছিল পয়েন্ট টেবিলের 4 নম্বরে থাকা, কারণ 4 নম্বরে থাকতে পারলেই তারা খেলতে পারবে চিলিতে অনুষ্ঠিত হতে যাওয়া অনূর্ধ্ব-20 বিশ্বকাপ। তবে ফাইনাল স্টেজে এসে সবাইকে ভুল প্রমাণ করে কিংবা আমাদের ধারণা ভুল প্রমাণিত করে সর্বোচ্চ পয়েন্ট নিয়ে হয়ে যায় চ্যাম্পিয়ন। ফাইনাল স্টেজের শুরুর ম্যাচে Brazil মুখোমুখি হয়েছিল উরুগুয়ের, যেই উরুগুয়ে গ্রুপ এ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে ফাইনাল স্টেজে এসেছিল। এই মাসের 5ই ফেব্রুয়ারি উরুগুয়ের বিপক্ষে খেলতে নেমে 57 মিনিটে সান্তোস বারবোসার রেড কার্ডে Brazil 10 জনের দলে পরিণত হয়। তবে 10 জনের দলে পরিণত হলেও 74 মিনিটে পেদ্রোর গোলে Brazil শেষ পর্যন্ত 1-0 গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে। এরপরের ম্যাচেও সেম ঘটনাটা ঘটে। পরের ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে 10 জনের দল নিয়ে আবারও জয় পায় Brazil. এবার ফেব্রুয়ারির 7 তারিখ কলম্বিয়ার বিপক্ষে খেলতে নেমেছিল, যে কলম্বিয়ার বিপক্ষে Brazil গ্রুপ পর্বে 1-0 গোলে হেরেছিল। তবে ফাইনাল স্টেজে তারা কলম্বিয়াকে 1-0 গোলে হারিয়ে প্রথম ম্যাচের রিভেঞ্জটা নিয়ে নেয়। এদিন 6 মিনিটে গোল করে Brazil এগিয়ে গেলেও 87 মিনিটে সেরোটের রেড কার্ড দেখে, আর এই রেড কার্ডের কারণে Brazil 10 জনের দলে পরিণত হয়। তবে 10 জন নিয়েও শেষ পর্যন্ত Brazil কলম্বিয়াকে হারিয়ে দেয়। এই জয়ের পরে Brazil পয়েন্ট টেবিলের 2 নম্বরে উঠে আসে। অপরদিকে আর্জেন্টিনাও টানা 2 জয়ের পরে টেবিলের 1 নম্বরে চলে যায়। তবে এরপরের ম্যাচে Brazil আর্জেন্টিনাকে টপকে উঠে যায় পয়েন্ট টেবিলের 1 নম্বরে। পরবর্তী ম্যাচে Brazil 10 ফেব্রুয়ারি খেলতে নামে প্যারাগুয়ের বিপক্ষে, যেখানে তারা প্যারাগুয়েকে 3-1 গোলে হারিয়ে 9 পয়েন্ট নিয়ে আর্জেন্টিনাকে টপকে উঠে যায় পয়েন্ট টেবিলের 1 নম্বরে। দেন পরের ম্যাচটাই মূলত হয়ে যায় ট্রফি ডিসাইডিং ম্যাচ, কারণ পরের ম্যাচটা ছিল Brazil বনাম আর্জেন্টিনার। এই ম্যাচে যারা জয় পাবে তারাই মূলত চ্যাম্পিয়ন হওয়ার পথে বেশ এগিয়ে যাবে। Brazil বনাম আর্জেন্টিনার ম্যাচের আগে ব্রাজিলের পয়েন্ট ছিল 9 এবং আর্জেন্টিনারও কিন্তু সেম 9 পয়েন্ট ছিল। তাই এই ম্যাচটাকে অঘোষিত ফাইনাল ধরে নিয়েছিল দুই দল। এই ম্যাচে যারা জয় পাবে তারাই মূলত চ্যাম্পিয়ন হবে বলে ধারণা করা হচ্ছিল। ফেব্রুয়ারির 14 তারিখ Brazil যখন আর্জেন্টিনার বিপক্ষে খেলতে নেমেছিল তখন একটাই ভয় ছিল, আর সেটা হলো Brazil যাতে প্রথম ম্যাচের মতো গোহারা না হারে। সেই দিন সবাইকে অবাক করে দিয়ে আর্জেন্টিনার সঙ্গে 1-1 গোলে ড্র করে আর্জেন্টিনাকে রুখে দেয় সেলেসাওরা। আপনি ভাবতে পারেন, যে দলের বিপক্ষে কিছুদিন আগে 6-0 গোলে হেরেছিল সেই দলকে আটকে দিয়েছে তারা। এই দিন ম্যাচের 40 মিনিটে পেনাল্টি থেকে গোল হজম করার পরেও ম্যাচের 78 মিনিটে রায়ানের গোলে সমতায় ফিরে সেলেসাওয়ের যুবারা। পরবর্তীতে 90 মিনিট শেষ হলে Brazil 1-1 গোলে ড্র নিয়ে আর্জেন্টিনার সমান 10 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষেই থাকে। এরপর পরিস্থিতিটা এমন হয়েছিল যে চ্যাম্পিয়ন হতে হলে শেষ ম্যাচে ব্রাজিলকে জিততেই হবে। শুধু জিতলেই হবে না, জয়টা এমন হতে হবে যাতে করে তারা গোল ব্যবধানে অনেকটাই এগিয়ে থাকে আর্জেন্টিনার চাইতে। কারণ তারা যদি বড় ব্যবধানে জয় না পায় তাহলে আর্জেন্টিনা তাদের পরবর্তী ম্যাচে বড় জয় নিয়ে ব্রাজিলকে টপকে চ্যাম্পিয়ন হয়ে যাবে। তবে সর্বশেষ ম্যাচটাতে আরও একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। সর্বশেষ ম্যাচগুলোর টাইম নির্ধারণ করা হয় লটারির মাঝে। লটারিতে ব্রাজিলের ম্যাচটা পরে আর্জেন্টিনার আগে, অর্থাৎ আর্জেন্টিনার ম্যাচের 3 ঘন্টা আগে হয়ে যায় ব্রাজিলের ম্যাচ। এটার কারণে আর্জেন্টিনা কিছুটা হলেও অ্যাডভান্টেজ পায়, কারণ Brazil যেই পরিমাণ গোল করবে সেটার উপর ভিত্তি করে তারা সেই পরিমাণ গোল দিয়ে ম্যাচ বের করে এনে চ্যাম্পিয়ন হতে পারবে। তাই ব্রাজিলের লক্ষ্য ছিল বড় জয়, আর ঠিক সেটাই করলেন সেলেসাওরা। এবার ফাইনাল স্টেজের শেষ ম্যাচে গতকাল Brazil খেলতে নেমেছিল চিলির বিপক্ষে, যেখানে তারা 3-0 গোলে জয় পায়। এই দিন 72 মিনিট পর্যন্ত কোনো গোল করতে না পারলেও 73, 86, 88 এই 15 মিনিটের ঝড়ে চিলিকে উড়িয়ে দিয়ে 3-0 গোলে জয় তুলে নেয় সেলেসাওরা। আর তাদের এই জয়ের পরে খেলতে নামে আর্জেন্টিনা, যেখানে চ্যাম্পিয়ন হতে হলে তাদের দরকার ছিল প্যারাগুয়ের বিপক্ষে 4-0 গোলের বিশাল জয়। যেই করেই হোক প্যারাগুয়ের বিপক্ষে অন্তত 4 গোলের ব্যবধানে তাদের জিততেই হবে। তবে শেষ পর্যন্ত আর্জেন্টিনা তো জিততেই পারেনি, উল্টো 3-2 গোলে হেরে বসে, যেটা ছিল তাদের টুর্নামেন্টের ফার্স্ট অ্যান্ড লাস্ট হার। এই হারের পরে Brazil কোনো হিসেব নিকেশ ছাড়াই 13 পয়েন্ট নিয়ে অনূর্ধ্ব-20 কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হয়ে যায়।
এই টুর্নামেন্টে ব্রাজিলের হয়ে 3টি করে গোল করেছে ডেভিড ওয়াশিংটন এবং পেদ্রো, 2টি গোল করেছে রায়হান। এই হলো Brazil অনূর্ধ্ব-২০ দলের 2025 সালের কোপা আমেরিকার শুরু থেকে শেষ পর্যন্ত জার্নি, যেখানে তারা দারুণভাবে চ্যাম্পিয়ন হয়েছে। এখন এই দলের কয়েকটা প্লেয়ারের কথা বলি যাদের কারণে Brazil চ্যাম্পিয়ন হয়েছে, যেমন David Washington, Raihan, Moscardo, Pedro, Barbosa Dias, এরাই ব্রাজিলকে চ্যাম্পিয়ন করেছে মূলত। এছাড়াও Brazil কোচ রামন মেনেজেসকে অবশ্যই ধন্যবাদ জানাতে চাই, কারণ গ্রুপ পর্বে যেভাবে তারা ধুঁকতেছিল সেখান থেকে এই দলটাকে ফাইনাল স্টেজে নিয়ে এসে ডিফেন্সিভলি সলিড করে ট্রফিটা ক্লেম করেছে। যেখানে আপনি দেখতে পারবেন গ্রুপ ম্যাচে 4 ম্যাচে 9-9টা গোল হজম করেছিল, সেখানে তারা ফাইনাল স্টেজে এসে 5 ম্যাচে মাত্র 2টা গোল কনসিড করেছে। এবারের কোপা আমেরিকায় তিনি প্রতিটি দলের বিপক্ষে বল কম দখলে রেখেও আর্জেন্টিনার ম্যাচটা বাদ দিয়ে প্রতিটি ম্যাচে জয় তুলে নিয়ে সম্পূর্ণ 3 পয়েন্ট ক্লেম করে এসেছিলেন। সেজন্য আবারও রামন মেনেজেসকে ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। বাকিটা কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত আশা করতেছি। ধন্যবাদ সবাইকে।